ভারত পাকিস্তান এই দুটি নাম যখন মুখোমুখি হয়, তখন সেটা কেবল একটা ম্যাচ থাকে না, হয়ে উঠে একটি আবেগ, একটি যুদ্ধ। সেই ক্রিকেটীয় যুদ্ধের নতুন অধ্যায় শুরু হচ্ছে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে। সেই ম্যাচের দিনক্ষণ নিয়ে প্রাথমিক খবর সামনে এসেছে, তা যেমন উত্তেজনার পারদ চড়ছে, তেমনই যোগ করছে পুরনো বিতর্কের নতুন মাত্রা। আজ আমরা সেই মেগা যুদ্ধ কবে এবং কোথায় হবে, বিশ্বকাপের ফরম্যাট কেমন হতে চলেছে এবং কিছুদিন আগে এশিয়া কাপে যে বিতর্ক শুরু হয়েছিল তার রেশ কেন এখনো কাটেনি, এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। ভারত পাকিস্তান খেলা মানে যেখানে চিরকালের বাড়তি উত্তাপ আর বাড়তি চাপ, কিন্তু যেন পরিবেশটা উত্তপ্ত হয়ে রয়েছে। বিশেষ করে পেহেলগাঁয়ে জঙ্গি হামলার পর দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। মনে করুন সদ্য হওয়া সেই এশিয়া কাপের কথা, যেখানে জয় পরাজয়ের চেয়েও বড় হয়ে উঠেছিল cricket সৌজন্যের অভাব। রিপোর্ট বলছে ভারত পাকিস্তানের ক্রিকেটারদের মধ্যে করমদন পর্যন্ত হয়নি। সূর্যকুমার যাদব সহ ভারতের বাকি ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি। কিন্তু সবচেয়ে বড় বিতর্কটা তৈরি হয়েছে ফাইনাল জেতার পর। পিসিবি চেয়ারম্যান মোহন সিং নকভি ভারতকে ট্রফি দিতে অস্বীকার করেন। এই ঘটনা শুধু এশিয়া কাপে নয়, দুই দেশের cricket ইতিহাসে নতুন একটা তিক্ত অধ্যায় তৈরি করেছে। সেই বিতর্কের রেশ এখনো কাটেনি, আর সেই আবহের সমাচারের পরে দেশের মাঠে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। হ্যাঁ, বিশ্বকাপ, যেখানে ভারত পাকিস্তান ম্যাচ থাকবে না, এটা ভাবা যায় না। এবার প্রশ্ন, এই মেঘাযুদ্ধের দিনক্ষণ কি হতে চলেছে? ক্রীড়াসূচির প্রাথমিক খসড়া তৈরি রাখা হয়েছে, আর সেই খসড়ায় সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য। এতদিন শোনা যাচ্ছিল ভারতের মাটিতে খেলা হবে, কিন্তু যা খবর, ভারত পাকিস্তানের ম্যাচ দেশের ভিতরে হবে না। এই মেঘাযুদ্ধের আয়োজন করা হবে কলম্বোতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কলম্বোকে বেছে নেওয়া হয়েছে। আসলে পাকিস্তান তাদের সব ম্যাচ শ্রীলঙ্কাতে খেলবেন, তাই দুই দলের কথা মাথায় রেখে শ্রীলঙ্কার রাজধানীকে বেছে নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যা খবর আসছে, আগামী আটই ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরু হবে। যেহেতু ভারত গতবার চ্যাম্পিয়ন হয়েছিল, তাই উদ্বোধনী ম্যাচ সম্ভবত খেলবে ভারত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হলো পনেরোই ফেব্রুয়ারি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই দিনটি cricket বিশ্ব সাক্ষী থাকবে ভারত পাকিস্তান ম্যাচে। কারো কারো মতে এই ম্যাচ বিশ্বকাপের ফাইনালের থেকেও বড়, আর টিআরপি নিরীক্ষে তো বটেই। চলুন এবার জেনে নিই আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ টি টোয়েন্টি ফরম্যাটে কেমন হতে চলেছে এবং ভারতীয় দল কতগুলি ম্যাচ খেলতে পারবে। এবার বিশ্বকাপ মোট কুড়িটি টিমে চারটি ভাগে ভাগ করা হবে, অর্থাৎ প্রতিটি গ্রুপে পাঁচটি করে টিম থাকবে। এরপর শুরু হবে সুপার এইটের লড়াই, যেখানে আবার দুটো গ্রুপ থাকবে, প্রতিটি গ্রুপে চারটি করে টিম থাকবে।